আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সিলেট ধুপাগুল বাজার, এই যে পয়েন্ট সংলগ্ন এই যে প্রাইমারি স্কুলের রোডে, প্রাইমারি স্কুলের রোডে আপনারা ঢুকলেই আজকে আমরা একটা ছোট একটা বিল্ডিং, ইনকমপ্লিট একটা বিল্ডিং, বিটা সহ, বিটা শুধু করা হয়েছে, তিনতলা ফাউন্ডেশন আছে। এই যে সুন্দর রোড, একবারে এই বাজারের সাথে আপনার যে প্রাইমারি স্কুল আছে, এই স্কুলে আইয়া আমরা সরাসরি এই বাড়িতে যাইমু। তাই নেই এই অবস্থায় তাই বিক্রি করলি বা ইনকমপ্লিট একটা বিল্ডিং, 4 ডিসিমেল জায়গা। এই যে এই রোডটা, এই রোডে ঢুকেই কিন্তু আমরা বাড়ির দিকে যাইলাম। এই যে দেখেন গেট আছে, গেট বাউন্ডারি করা, হেভি একটা ওয়ালও করা। কিন্তু আসলে মানুষ শখ করে অনেক কিছু বানায়, কিন্তু সময় এবং পরিস্থিতি তারে আসলে এগুলা বিক্রি করতে বাধ্য হয়। এই যে দেখেন সুন্দর একটা হেভি একটা বিল্ডিং, যথেষ্ট স্কোয়ার একটা জায়গায়, যে প্রাইমারি স্কুলের একবারে সাথে পাশাপাশি কোম্পানিগঞ্জ সিলেট মহাসড়কের সন্নিকটে, তিনতলা ফাউন্ডেশন, একতলার বিটা পর্যন্ত করা আছে, বাদ বাকিটা আপনারা ফুরাইবা। এর দাম তাইন চাইরা 35 লক্ষ টাকা। সামান্য আলোচনার সুযোগ আছে। এটা এয়ারপোর্ট ধুপাগুল এলাকা। আপনারা যারা আগ্রহী তারা আমরা নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করবা। সেফটি ট্যাঙ্কি উঙ্কি সহ করা আছে। এই যে দেখেন, আপনারা আর একটু সামান্য খরচ করলেই কিন্তু এটা সুন্দর একটা বিল্ডিংয়ের মালিক হয়ে যেতে পারা। আর এটার যোগাযোগ ব্যবস্থাও খুবই ভালো সিলেটের সাথে। আপনি বাড়ির পাশেই বাড়ইলেই আপনি সিএনজি পাইবা, সরাসরি আইতে পারবা। মাত্র 5 মিনিট লাগে এয়ারপোর্টের মেইন রোড উঠতে।
এই যথেষ্ট হেভি একটা বিল্ডিং। এগুলো একবারে সয়েল টেস্ট করা আছে, সয়েল টেস্ট করা আছে, একবারে ইঞ্জিনিয়ারিং যা কাগজপত্র সব ডকুমেন্টস আছে। আপনারা দেখিয়া বুঝিয়া কিনতে পারবা। ৩৫ লক্ষ টাকা, সামান্য আলোচনা সাপেক্ষে।